আসসালামু আলাইকুম, আমি কাজল, Japan থেকে বলছি। আমি জাপানে আসছি প্রায় 3 থেকে 3.5 বছর আগে। তো এখানে আসার, আমি যখন প্রথম আসছি তখন করোনা মাত্র কমা স্টার্ট করেছে। তো ওই সময় Japan আর কি ফরেনরা যাতে আসতে পারে তাদের জন্য আর কি গেটটা ওপেন করে দেয়। মানে তখন থেকে আর কি জাপানে মানুষ আসা স্টার্ট করছে। আমি 2022 সালের কথা বলছি। তখনই আর কি আস্তে আস্তে মানুষ ঢোকা শুরু করেছে। তো আমি Japan সম্বন্ধে খুব একটা বেশি জানতাম না, মানে এতটুকু জানতাম যে ওদের ভাষা ডিফারেন্ট, ভালো জবের জন্য অবশ্যই ওদের ভাষা জানতে হবে। প্লাস হচ্ছে ওদের কালচার অনেক ডিফারেন্ট, ওরা অনেক ডিসিপ্লিন একটা দেশ, অর্থাৎ ডিসিপ্লিন এর দেশ, আবার খুবই ভদ্র একটা জাতি। তো এগুলো খুবই কমন ছিল যে Japan সম্বন্ধে জানা। প্রথম ইন্ট্রোডাকশনটাই আসলে হয় জাপানিজরা এরকম, মানে জাপানিজদের কালচার, তারা কেমন, তাদের বিহেভিয়ার কেমন, এগুলো আমি জেনেছি। প্লাস হচ্ছে একটা মানে বড় একটা ইকোনমির একটা দেশ। যাই হোক, এগুলো জানতাম আমি আগেই, জাপানে ঢোকার আগে। তো এর জন্য আমি দেশে থাকার সময় আমি টুকটাক জাপানি নিয়ে পড়া স্টার্ট করেছি। তো পড়া স্টার্ট করেছি, এর মধ্যে ছিল হিরাগানা, কাতাকানা, তারপরে ছিল কাঞ্জি, এরপরে গ্রামারটা ছিল। সবচেয়ে কষ্ট লাগতো হচ্ছে গ্রামারটা এবং কাঞ্জি। হিরাগানা কাতাকানা তো আপনি মানে মানে একজন পড়া স্টার্ট করলে সিরিয়াসলি নিলে 1-2 দিনের মধ্যে হয়ে যায়। হ্যাঁ, কিছু কনফিউশন থাকে, কারণ একই উচ্চারণ কিন্তু দুই রকম লেখা, হ্যাঁ, এবং দুই রকম লেখা হচ্ছে, এটা মনে রাখাটা কষ্ট, কিন্তু ওইটা আস্তে আস্তে যত দিন যেতে থাকে ওইটা ক্লিয়ার হয়ে যায়। তো এটা কোনো সমস্যা না। সমস্যাটা হচ্ছে গ্রামার মনে রাখা এবং হিরাগানা কাতাকানা, ওটা তো আপনি রিডিং পড়তে পড়তে চলে আসবে, কিন্তু কাঞ্জি প্রায় 2000 কাঞ্জি যদি আপনি পড়তে পারেন, বুঝতে পারেন, তাহলেই এনাফ। 2000 কেন, 1000 পড়তে পারলেও অনেক সময় এনাফ। কারণ N3 পর্যন্ত পাশ করতে হলে আমার মনে হয় না যে 1000-এর কাঞ্জি লাগে। তো যাই হোক, তখন আমি আস্তে আস্তে পড়া স্টার্ট করি। কাঞ্জিটা খুবই বোরিং লাগতো, কারণ হচ্ছে মনে রাখতে পারি না। তারপরও প্রথম ৮০টা আর কি আমি মেমোরাইজ করেছিলাম, মুখস্থ আমার হয়েছিল। কিন্তু আমি না যখন দেশে ছিলাম, প্র্যাকটিস করতেছিলাম, তখন আমি বুঝি নাই যে আমার আসলে মেমোরাইজ হয়েছে। দেশে আসার পরে দেখা গেছে যে আমি মানে উচ্চারণ না হইলেও বুঝতে পারতাম ওই ৮০টা কাঞ্জির মিনিংটা কি ছিল, এইটা বুঝতে পারতাম। তো এইটা একটা পজিটিভ ছিল। মানে মানে জাপানে প্লেনটা ল্যান্ড করার আগে আপনাকে কিছু ডিক্লারেশন কাগজ দিবে, কিছু না একটা কাগজ দিবে, যেখানে লেখা থাকবে যে আপনি কোনো গোল্ড এনেছেন কিনা, আপনার সাথে কোনো অ্যালকোহল আছে কিনা, এবং সেটা কতটুকু পরিমাণে আছে, টাকা কতটুকু আছে, টাকা না সরি ইয়েন বা ডলার্স এগুলো কত আছে। এরপরে আসে হচ্ছে যে আপনি মিট, ভেজিটেবল এগুলো ক্যারি করছেন কিনা, ফিশ ক্যারি করছেন কিনা। তো এগুলো ডিটেলের একটা কাগজ আপনাকে দেওয়া হয় প্লেনে থাকার সময়, অর্থাৎ ঠিক ল্যান্ডিংয়ের আগে আগে দেওয়া হয়, যাতে মানুষ ওখানেই লিখে ফেলে। এরপরে ল্যান্ড করার ঠিক আগে দেখা যায় যে প্লেন আর কি ডিসইনফেক্ট করে, কিছু মেডিসিন স্প্রে করা হয়, তারপরেই হচ্ছে সবাই আর কি নামতে পারছে। তো নামার পর যখন বেল্টে Luggage চলে আসে, তো ওদের সিকিউরিটি অনুযায়ী কুকুর চলে আসে। মানে আমার ব্যাগে আবার ছিল শুটকি। তো আমি তো আর এটা আমি জানি না যে এখানকার নিয়ম হচ্ছে কুকুর এসে স্মেল পেলে ওই ব্যাগ খোলা হয়। তো যেহেতু আমি শুটকি আনছি এবং ওটা কোনো কাপড়ে পেঁচানো অবস্থায় ছিল না, জাস্ট মোটামুটি করে গুছায় নিয়ে চলে আসছি, গুছিয়ে নিয়ে চলে আসছি। তো কুকুর আমার ব্যাগ থেকে সরছিলই না, মানে ও আমার ব্যাগ স্মেল পেয়ে ওই ব্যাগও চাটাচাটি স্টার্ট করছে। এইটা মানে আমি দেখে আমি কি করবো আমি বুঝতে পারছিলাম না, কারণ আমার ব্যাগ ওখানে ছিল, তা আমি একটু দূরেই ছিলাম, দেখতেছিলাম যে কুকুরটা হয়তো বা চলে যাবে, বাট না, ও উল্টা ওই আমার Luggage এর সামনেও বসে গেছে। আমি এখন কি করব? তো আমি ব্যাগের কাছে গেলাম, তখন আমাকে জিজ্ঞাসা করলো, একটা কাগজ দিয়ে দিল, যেহেতু আমি ভাষা পারি না, এটা ওরা বুঝছে, ফরেনার্সদের ক্ষেত্রে ওরা এরকম কিছু ছবিওয়ালা কিছু পেপারস দেখায়, মানে ছবিওয়ালা একটা কাগজ দেখায় যে তুমি এগুলো এগুলো আনছো কি না, মিট, রসুন, পেঁয়াজ, মাছ, হ্যাঁ কাঁচা মাছ, ফল, এগুলো আনছো কিনা।
তা আমি বললাম, যেহেতু কুকুর সরতেছে না আমার ব্যাগ থেকে, ব্যাগের সামনে থেকে, তখন আমি বললাম যে হ্যাঁ আমি তো কিছু এনেছি, মানে আমার মনে হয়েছে যে আমি রসুন আনছি, তো মনে হয়েছিল, কারণ আমি তো আর জানি না যে জাপানে কি পাওয়া যায় আসলে, কি রসুন মানে স্পাইসও একটা সমস্যা একটা বিদেশে গেলে, কারণ ওরা তো আর নিশ্চয়ই আমাদের মতো হলুদ মরিচ এগুলো খাবে কি না খাবে না, এটা তো আর আমি জানি না, আমি জানি না। তা আমি আমি আমার মনে ছিল না যে আমি আসলে কি কিছু আনছি, মানে আমি নার্ভাস হয়ে গেছি। তো ওরা আমার ব্যাগটা আলাদা করে নিয়ে তারপরে বললো যে আমরা তোমার ব্যাগটা চেক করবো, সমস্যা নাই। তো আমি ব্যাগ খুলছি, খোলার পরে সব কিছু ওকে ছিল। আমাকে জাস্ট বলতে হয়েছে যে আমি ড্রাই ফিশ আনছি আর কিছু স্পাইস আনছি। তো ওরা আর আমার ওগুলো খোলেনি। কিন্তু আরেকটা ব্যাগ ছিল যেটার মধ্যে আমি চাল এনেছিলাম, পোলার চাল 1 কেজি মতো, এর বেশি না। হ্যাঁ, কিন্তু ওই ব্যাগে আর কি আমি নাম লিখতে ভুলে গিয়েছিলাম, তাড়াহুড়ার মধ্যে ঢুকিয়েছি লাস্ট মোমেন্টটা, যে ওখানকার চাল তো একটু ডিফারেন্ট হবে, টেস্টি হয় না, বিদেশের চাল খুব একটা টেস্টি হয় না, আমাদের কাছে ভালো লাগে না। তো এই জন্য আমি 1 কেজি জাস্ট চাল নিয়েছি। আমি ওদেরকে বললাম এটার মধ্যে মেবি রাইস আছে। তো ওরা আমাকে একটা কাগজ ধরিয়ে দিল, বলল যে তোমার কি কোনো লাইসেন্স আছে এটা আনার? তো আমি বললাম যে না, লাইসেন্স তো নাই। এখন 1 কেজির জন্য কে লাইসেন্স, মানে এটা তো জাস্ট 1 কেজি ছিল, একটা প্যাকেট ছিল। তো ওরা বলতেছে, ও বলতেছে যে কাস্টমস অফিসে ছিল পুলিশ, ও বলতেছে তাহলে তো তুমি এটা নিতে পারবে না, এটা আমরা দিতে পারবো না তোমাকে, তাহলে এটা তুমি রেখে যাও। তো এইটা বলার পরে এখন আমি আর রিকোয়েস্ট করতে পারতেছিলাম না, কারণ আমি এই প্রথম জাপানে আসছি, এখন ওদের পুলিশরা কেমন, আর ওরা না একটু বিরক্ত হয়ে যায় ওদের কথা না শুনলে। এটা মানে জাপানিজরা একটু বিরক্ত হয়ে যায় ইমিগ্রেশন। যখন আমি ঢুকেছি তখনকার সিনারিও বলছি, এখন হয়তো ডিফারেন্ট হবে। এখন এখন অতটা দেখি না আসলে। কি তখন আমি যখন ঢুকেছি তখন তো মাত্র করোনা থেকে মানুষ রিলিভ হইলো, মানে এখন একটু আস্তে আস্তে করোনা কমে আসতেছে, কিন্তু করোনা চলে যায়নি, বিপদটা রইছে। তো আমাদেরকে এত কাগজ লিখিয়েছে, মানে ঢুকার আগ পর্যন্ত, প্লেন যেখানে ট্রানজিটের জন্য আমি থাইল্যান্ডে ট্রানজিট আমার হয়েছে, সেখান থেকে লেখানো স্টার্ট হয়েছে, যে কাগজ দেওয়া স্টার্ট হয়েছে যে আমি কোথায় থাকি বা করোনা হয়েছে কিনা কখনো, আমার পেপারস আছে কিনা। মানে তখন থেকেই ট্রানজিটে বসার থেকেই আসলে এগুলা লেখা স্টার্ট হয়েছে। প্লাস হচ্ছে SOS একটা অ্যাপ ছিল, সেই অ্যাপ ডাউনলোড করা আছে কিনা, তখনই ট্রানজিট থেকে স্টার্ট হয়েছে।
তো তখন তো আমি মানে একটু অবাক হয়েছি, মানে এত কাগজ লাগে নাকি একটা দেশে ঢোকার জন্য? হ্যাঁ, এত কাগজ কেন? তো এগুলা ছিল আসলে ওরা আসলে খুব মানে অ্যাক্টিভ, সিনসিয়ার বা সিরিয়াস থাকে সব কিছু নিয়ে, যে একটা রোগের বিষয়ে স্পেশালি যখন চায়নায় এই এপিডেমিকটা স্প্রেড হইলো, মানে ছড়ায় গেলো, তখন Japan খুব অ্যালার্ট হয়ে গেছিল, কারণ Japan তো চায়নার কাছেই ছিল, কাছাকাছি একটা প্রতিবেশী দেশ। তো এই জন্য Japan একটু অ্যালার্ট হইতেই হয়েছে। আরও হচ্ছে নতুন বিদেশি ঢুকিয়েছে, এরা এদের জার্মস আছে কিনা এটা তো একটা সমস্যা। তো ঢোকার পর আমি আমার Luggage ক্লিয়ার করলাম। আমার তো প্রায় এমন অবস্থা, একা একা একটা ভিন দেশে একটা দেশ, ভাষা এটাকে খুব একটা মানে Japan আসলে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি তো বলা যায় না। হ্যাঁ, কয়টা মানুষ জাপানে আসে গিয়েছে, তো ওইটা অনেকদিন আগে গিয়েছে, লাইক জানুয়ারিতে গেছে, বাট আমি ঢুকছি হচ্ছে এপ্রিলের দিকে, প্রায় 2-2.5 মাস পর হয়ে গেছে বা 3 মাসের মতো হয়ে গেছে। তো ইমিগ্রেশন অফিসে আমাকে জিজ্ঞাসা করা হয়েছে যখন আমি বার হব যে তোমার এতদিন লাগলো কেন, হ্যাঁ এটা আমাকে জিজ্ঞাসা করছে। তা আমি চিন্তা করলাম যে এতদিন কেন লাগছে, এটা আমি কি আনসার দেব? তো ওরা নিজের থেকেই বলছে তুমি কি দেশে ছিলা, হ্যাঁ, বা বিদেশে গেছো এই জন্য তোমার এখানে মানে ঢুকতে দেরি হয়েছে, এরকম টাইপের। তো আমি তখন বললাম যে না, আমি দেশেই ছিলাম, এই আর কি। আমি আর কিছু বলিনি যে আসলে আমার লেটটা কেন হয়েছে, কারণ আমি তো শিওর না যে আমি আসলেই জাপানে আসবো। এই স্টোরিটা আমি এখন বললাম যে জাপানে আসলে কিছু জিনিস ঢুকানোটা মানে টাফ। হ্যাঁ, আপনি মাছ ভাজা সুন্দর করে ভেজে নিয়ে আসা, এসে আসলেন, ওগুলো আপনি ঢুকাতে পারবেন, কিন্তু ফল, বিফ আপনার রান্না করা থাকলেও আপনি ওটা ঢুকাতে পারবেন না। কিন্তু মাছ ভাজা আপনি এখানে ঢুকাতে পারবেন, হালকা ভাজা হইলেও হয়তো বা প্রবলেম হবে না, কিন্তু ভেজে আনা হইতে হবে, কাঁচা না, র না। তো এগুলো আমি তো পরে আস্তে আস্তে জানি যে আসলে কি আমি ঢুকাতে পারবো। অবশ্যই চাল ঢুকাইতে পারবো না, কারণ এটা আসলে রেস্ট্রিক্টেড যে বিদেশিরা চাল ঢুকাতে পারবে না। তো এটা গেল।
এটা আমার আসলে প্রথম একটা অভিজ্ঞতা ছিল যে জাপানে আসা, তারপর ওখান থেকে Luggage ক্যারি করা, হ্যাঁ, তার উপরে করোনা মাত্র গেল, ওই সময় ভ্যাকসিনের কাগজ শো করতে হবে, নাহলে তো আমি প্লেনেই উঠতে পারবো না। তো এগুলো ওই সময় একটা ছিল, বাট এখন তো আর ওগুলো নিয়ে এখন অনেকটা কিছু কাজ কমে গেছে। কিন্তু সবচেয়ে শকিং যেটা ছিল, এত কাগজ আমাকে শুরুতে ঢোকার সময় আমাকে লেখালেখি করতে হয়েছে। তো আমি খুব ভয় পেয়ে গেছি যে এত কাগজ, কিছু যদি হারিয়ে যায়, মানে অগোছালো তো, মানে প্রায় অনেকগুলো কাগজ চলে আসছে। আমি কোথায় থাকি, ওই বাসা, আমি যখন ল্যান্ড করলাম, হ্যাঁ, ল্যান্ড করার পরে আমার কিছু স্যাম্পলস নিল, আমার কফের স্যাম্পল নিল, হ্যাঁ, আমার ফিঙ্গারপ্রিন্ট নিল, হ্যাঁ, মানে সারাদিন সেশনই হলো। সেশন করতে করতেই প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা কোথায় চলে গেছে জানি না। তো এগুলো ছিল আর কি, মানে খুবই কনফিউজিং ছিল যে আসলে ওটা আসলে বলতে পারবো না যে ওই সময়টা আর কি শুরুতে কেমন লেগেছে। একে তো নতুন একটা দেশ, ভাষা পারি না, একদম অসহায় একটা অবস্থা। তো এইটাই আমার প্রথম দিনের আমি গল্পটা বললাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এবং এই তো, আপনাদের অনেক ধন্যবাদ। আর আপনারাও আপনাদের প্রথম দিন যারা আর কি জাপানে আছেন তাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই আর কি, এটা আমার প্রথম ভিডিও বাই the way, কিছু ভুল হবে বাট ওটাকে একটু ইগনোর করবেন। Thank you.